লেখিকা হয়ে ওঠার ইতিহাসটা কি?
খুব ছোটবেলায় আমি যখন বাক্য গঠন শিখেছি, ঠিক সেই সময় থেকেই আমি ছোট ছোট ছড়া লিখতাম। ক্লাস 2 আমার মনে আছে।
লাভ দিয়েছে, রেকর্ড দিচ্ছে।
এবং জাতীয় দৈনিকে লেখালেখি শুরু করি ক্লাস 9 থেকে। আমি তখন মফস্বলের সাদা মাটা একটা মেয়ে ছিলাম, তেমন কিছুই বুঝতাম না।
এই নেবো, এটা কি রেকর্ডে নেবো? এমনি লাইফে যাচ্ছে। হ্যাঁ,
আমি জাস্ট দেখে দেখে আমার বাবাকে দেখতাম, আমার বাবা সেই
নিয়ে নেন, আমাদের তো রেকর্ড নেওয়ার দরকার।
রেকর্ডে লাভ, এই রেকর্ড নিবে আজ খালি লাভ আছে।
লেখাগুলো রেজিস্ট্রি ডাকে ঢাকাতে পাঠাতেন। তো এভাবে বিভিন্ন জাতীয় দৈনিকে লিখে লিখে দৈনিক প্রথম আলোতে লিখেছি, ভোরের কাগজে লিখেছি, ইত্তেফাকে লিখেছি, ইত্তেফাকে দাঁড়িপাল্লা, মহিলা ফিচার লিখতাম।
এমনি ভাই সরাসরি এই একটা অনিয়ম, 24 ঘন্টা বাংলা নিউজ,
তো এইভাবে লিখতে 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 আমার হাত পেকেছে এবং প্রকাশনা জগতে আমার বই প্রকাশিত হচ্ছে গত 22 বছর ধরে।
ভাই 24-এর আন্দোলনের পর আসি
গত 22 বছর ধরে এইভাবে বই প্রকাশিত হচ্ছে, চ্যানেলে সাক্ষাৎকার দিচ্ছি।
সবই। আমি ছিলাম জনগণে, তো আমি ভাই এখন ওদের কর্মচারী।
আর বর্তমানে আমার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 32, 32।
তখন আপনি বুঝতে পারবেন না, যা যখন ভালো লাগে যে বিএনপি সালাম করতে বলে সালাম খুবই প্রিয় নেতা, বিএনপি সরকার আসলেও পেলেন সালাম, মনে সালাম ভাই বিপদে
এই বইমেলায় এসেছে দুইটি, আসলে 5টি বই আসার কথা। এই সপ্তাহে একটা শিশুদের, মানে আমি তো আসলে মূলত আমার পরিচয় শিশু সাহিত্যিক, বাংলাদেশের অন্যতম শিশু সাহিত্যিক হিসেবে চিনে। শিশু সাহিত্যিক হলেও আমি বড়দের লেখা লিখি, শুধুমাত্র প্রবন্ধ ছাড়া কবিতা লিখি, আমার কাব্যগ্রন্থ প্রকাশিত সংখ্যা প্রায় 7টি, উপন্যাস লিখেছি 6-7টির মতো, তারপরে গল্পগ্রন্থ একাধিক আছে এবং শিশু ম্যাক্সিমাম বই হচ্ছে শিশু সাহিত্য এবং শিশুদের নিয়ে।
আবার খালেদা জিয়ার উপর সে পাবে না, আমি আপনি পাবো বলেন। ভাই কর্মসূচি দিতেছে 24-এর
আর শুনে অবাক হবেন যে গত বছর ক্লিন ভূতের কাণ্ড নামে একটা বই লিখেছিলাম, সে একটা বইয়ের জন্য আমাকে চারবার পুরস্কার পেয়েছে।
এই জন্য আমি কি 24 24 আন্দোলন থেকে
এই একটা বই আমার টার্নিং পয়েন্ট, মোড় ঘুরিয়ে দিয়েছে।
ভাই
এটা আমার জন্য আসলে একটা মাইল ফলক হয়েছে।
ভাই দিন শেষে আমার ভাই দেবে, মাস শেষে আমি সেইটা নিয়ে খুশি, আমি ভাই ওদের কর্মচারী।
আসলে আমার তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে বই ভালো সেল হয়, যার কারণে বই প্রকাশ নিয়ে আমার কখনো কোনো গ্যাপ পেতে হয়নি।
একাত্তর তো ভূগোল কতগুলো বলাও শেখ মুজিবের নাম নিয়ে কেন একাত্তরে কি সালা আমাকে একলা চুক্তি করে কেউ করেনি
আমি কখনো কাউকে পাঠক করে দিইনি, আমাকে যারা খোঁজে এবং যারা আমার কাছে আসে আমি তাদেরকে পাঠক করে দিই। অনেকে আছে না মানে দরজায় দরজায় নক করে যে বিষয়টা, ওই।
কিন্তু না, কেউ একাত্তর কেউ বা।